নবান্ন অভিযানে গিয়ে পুলিশকে মারধরের অভিযোগে বিজেপি কর্মকর্তাকে গ্রেপ্তার, পুলিশকে ধিক্কার জানালো বিজেপি নেতা। গত 9ই অগস্ট অভয়ের বিচার চাইতে গিয়ে নবান্ন অভিযানে পুলিশকে মারার অভিযোগে নৈহাটি কাঁঠালপাড়ার নিবাসী বিজেপি কর্মকর্তা মানস সাহার গ্রেপ্তারের প্রতিবাদে নৈহাটি মণ্ডল 2 বিজেপির পক্ষ থেকে সারা নৈহাটি স্টেশন চত্বর এলাকায় মুক্তির দাবিতে পোস্টার পড়ে। মানস সাহাকে পুলিশ গ্রেপ্তার করার জন্য ধিক্কার জানিয়েছে পুলিশকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও জানান, মানসবাবু আর্মিতে কাজ করতেন, যেভাবে মিথ্যা অভিযোগ দিয়ে মাঝরাতে বাড়ির থেকে পুলিশ তুলে নিয়ে এসেছে তাকে ধিক্কার জানিয়েছে। তার পাশাপাশি রূপকবাবু বলেন, মানসবাবুকে আগামী দিনে মহামান্য আদালত সব বুঝে মানসবাবুকে মুক্তি দেবে, কোর্টের ওপর তাদের অগাধ বিশ্বাস আছে বলেই দাবি করেন। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি, আপনার প্রশ্নটা আমার একটু মানে আমার সম্মতি নেই আপনার প্রশ্নে। কারণ হচ্ছে আপনি বললেন পুলিশকে মারার অভিযোগে, তা পুলিশকে আমাদের কার্যকর্তা মেরেছে, এর কি প্রুফ আছে? মানসবাবু পুলিশকে মারছে, এর কি প্রুফ আছে? নেই। মানসবাবু যে পরিবার থেকে আসেন, মানসবাবু যে উনি একজন এক্স আর্মি ছিলেন, ঠিক আছে? একজন এক্স আর্মিকে শৃঙ্খলা শেখাতে হয় না। আসল কথা, পুলিশ তো হাত পাতা অভ্যাস। রাত্রির 12টার পর দেখবেন হাইরোড দিয়ে আসবেন, দেখবেন হাত তুলে দাঁড়িয়ে রয়েছে। তো এদের তো এছাড়া কোনো কাজ নেই। এদের দুটো কাজ, একটা হচ্ছে চটি চাটা এদের কাজ, ঠিক আছে, আর হাত পাতা এদের কাজ। এর বাইরে তো এদের কোনো কাজ নেই। তো সেই জন্য একটা মিথ্যা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মিথ্যা কেস দিয়ে মিথ্যাভাবে তাদেরকে হ্যাকেল করা, এটাই তো এখন পুলিশের কাজ। আমরা তো বহুদিন ধরে বলে আসছি, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলছে। মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে। আজকে যে কায়দায় যেভাবে আজকে আমাদের মানসদাকে তার বাড়ির থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, সে একটা দাগি ক্রিমিনাল না, তাকে রাত 2টোর সময় বাড়ির থেকে তুলে নিয়ে যেতে হয়েছে। এই হচ্ছে পুলিশের চরিত্র, এই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসন। আমরা এর ধিক্কার জানাই, আমরা এর প্রতিবাদ জানাই। আজকে মানসদাকে ভালোবাসে প্রচুর মানুষ আছে, যারা ভালোবাসে তারা প্ল্যাকার্ড লাগিয়েছে, অন্যায় কিছু করেনি। আজকে আপনি আমাদের কার্যকর্তাদের ওপর অন্যায় অত্যাচার করবেন, তাকে যেভাবে খুশি সেভাবে আপনার প্রয়োজন মতন যা খুশি তাই করবেন, আর আমরা তার প্রতিবাদ করতে পারবো না, এটা কোন কোন জায়গায় লেখা রয়েছে? এর আমরা চরম নিন্দা জানাই, চরম ধিক্কার জানাই এবং আমাদের কোর্টের ওপর অগাধ বিশ্বাস আছে, অগাধ ভরসা আছে। আইন শৃঙ্খলাই আমাদের ভারতীয় জনতা পার্টিকে, এইমাত্র ভারতীয় জনতা পার্টির জায়গার ওই একটাই জায়গা আছে, সেটা হচ্ছে আইনের কাছে, কোর্টের কাছে, মহামান্য আদালতের কাছে। তাই মহামান্য আদালতের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা বিশ্বাস করি আগামী দিন মহামান্য আদালত সমস্ত বিষয়টা জেনে বুঝে নিশ্চিতভাবে মানসদাকে মুক্তি দেবে। এবং আমি আপনাদের মাধ্যম দিয়ে পরিষ্কার বলতে চাই যে মানসদাকে যে কায়দায় পুলিশ তুলে নিয়ে গেছে তার আমি ধিক্কার করি এবং তীব্র প্রতিবাদ জানাই।